আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পর্দা করার আদেশ। এই ব্যাপারে আমরা আজকে সূরা আন-নূরের 30 এবং 31 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এর আগে আমরা একটু বলে যাই, আমাদের পূর্বের যে একটা পর্ব ছিল ঘরে ঢোকার যে আদব, এই ব্যাপারে যে আয়াতগুলো নিয়ে আলোচনা করেছিলাম আমরা, সেখানে একটি আয়াত আমাদের আলোচনা বাকি ছিল, সেই আয়াতটি আমরা একটু আলোচনা করে নিই। সেটা হচ্ছে সূরা আন-নূরের 29 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলতেছিলেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউন লাকুম আল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন। আল্লাহ তাআলা বলতেছেন, লাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের জন্য কোনো ক্ষতি নেই, তোমাদের জন্য কোনো গুনাহ হবে না ওই ঘরে প্রবেশ করা, যে ঘরে কোনো মানুষ বসবাস করে না, ওই ঘরের ভিতরে যদি তোমাদের কোনো আসবাব থাকে, কোনো দ্রব্য থাকে, কোনো মাল সামানা থাকে, সেগুলো আনতে যেতে হবে। তো আল্লাহ তাআলা বুঝাইলেন ওই ঘরে তোমাদের ঢুকতে কোনো সমস্যা হবে না। এটাই ছিল আমাদের পূর্বের একটি আয়াতের আলোচনা। তো এখন আমাদের আজকের মূল আলোচনা পর্দা করার আদেশ সম্পর্কে আজকের আলোচনা। তো আমরা এই ব্যাপারে শুনব সূরা আন-নূরের 30 এবং 31 নম্বর আয়াত। 30 নম্বর আয়াতের ভিতরে মুমিন যারা, অর্থাৎ মুমিন পুরুষ যারা, তাদেরকে আল্লাহ তাআলা তাদের লজ্জাস্থান এবং চোখের দৃষ্টি হেফাজতের কথা বলেছেন। আর 31 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা নারীদেরকে বলেছেন অনেকগুলো কথা, এবং নারীরা তাদের সৌন্দর্যগুলো কোন কোন জায়গায় কতটুকু দেখাতে পারবে, কতটুকু দেখাতে পারবে না, এই বিষয়গুলো আল্লাহ তাআলা 31 নম্বর আয়াতের ভিতরে তুলে ধরেছেন। তবে এখানে 12টি বিষয় তুলে ধরেছেন আল্লাহ তাআলা, যে 12টা লোকের ক্ষেত্রে তারা এরকম তাদের সৌন্দর্যগুলো, বাহ্যিক যে সৌন্দর্যগুলো, এগুলো দেখাতে পারবে। তো সেই বিষয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি 30 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলতেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি মুমিন, আমার যে মুমিন বান্দারা আছে তাদেরকে আপনি জানিয়ে দেন, তারা যেন তাদের চোখের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানে হেফাজত করে। এবং আল্লাহ তাআলা বললেন যে আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত ইন্নাল্লাহ খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা খাবীরুম বিমা ইয়াসনাউন, তারা যা কিছু করে তার সম্পর্কে আল্লাহ তাআলা অবহিত। অতএব মুমিন বান্দা যারা, তারা যেন অবশ্যই কোনো কাজ করার আগে ভেবে দেখে যে আল্লাহ অবশ্যই কিন্তু এগুলো সম্পর্কে জানতেছেন, দেখতেছেন, শুনতেছেন, বুঝতেছেন। অতএব আমরা সবাই যে কোনো কাজ করার ক্ষেত্রে আমরা চিন্তা ফিক্র রাখবো ইনশাআল্লাহ। এরপরে আসুন আমাদের সূরা আন-নূরের 31 নম্বর আয়াতে কারিমার আলোচনা। এটার ভিতরে 12 প্রকার লোকের সামনে নারীরা তাদের সৌন্দর্য প্রদর্শন করতে পারবে, দেখাতে পারবে, বাহ্যিক সৌন্দর্যটা আর কি।
ভিতরগত সৌন্দর্য না, শুধু বাহ্যিক যে সৌন্দর্য, স্বাভাবিক যেরকম হাতের গোছালো চেহারা, হ্যাঁ, এরকম পায়ের পাতা, এরকম যেগুলো আছে স্বাভাবিক যেগুলো দেখা যায়, এই সৌন্দর্যগুলো তারা মোটামুটি 12 শ্রেণীর লোকের সামনে দেখাতে পারবে। তবে স্বামীর ক্ষেত্রটা ভিন্ন, 12টার ভিতরে শুধু স্বামীর ক্ষেত্রটা ভিন্ন আর বাকিটা সমান। তো এই আমরা একটা একটা করে আলোচনা করি। অকুলিল মুমিনাত, হে নবী আপনি মুমিনা নারী যারা তাদেরকে আপনি বলেন, কি বলবেন? ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টিসীমাকে, তাদের চোখের নজরকে যেন তারা সংযত রাখে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের লজ্জাস্থান হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, আল্লাহ তাআলা বললেন যে তাদের সৌন্দর্যকে তারা প্রকাশ করবে না, তবে হ্যাঁ, যতটুকু বাহ্যিক স্রোত দেখা যায়, যেমন হাতের একটু গোছালো, তারপরে পায়ের একটু গোছা, চেহারা, এই যতটুকু দেখা যায় এটার কথাই আল্লাহ তাআলা বললেন। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, যে তাদের মাথার যে কাপড়ের অংশটা আছে এই কাপড় দিয়ে তারা যেন তাদের বক্ষদেশ এবং তাদের গ্রীবা এবং বক্ষদেশকে যেন তারা সুন্দরভাবে ঢেকে রাখে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, ইল্লা, তবে হা, লি বুউলাতিহিন্না, এই এখান থেকে শুরু, লি বুউলাতিহিন্না থেকে 12টা অপশন আমরা এখানে খেয়াল করবো। এক নম্বর, 12টা ব্যক্তির ক্ষেত্রে যে আমরা বলেছিলাম সৌন্দর্য প্রকাশ করতে পারবে তার যেই বাহ্যিক সৌন্দর্যগুলো, এর মধ্যে এক নম্বর হচ্ছে লি বুউলাতিহিন্না, এক নম্বর হচ্ছে তার স্বামী, স্বামীর সামনে সেগুলো প্রকাশ করতে পারবে। দুই নম্বর আও আবা ইহিন্না, অথবা তার যেই পিতা আছে, আপন পিতা, পিতার সামনে যতটুকু সৌন্দর্য দেখা যায় এটা দেখাতে পারবে। এরপরে আও আবা ই বুউলাতিহিন্না, তার স্বামীর যে পিতা আছে অর্থাৎ শ্বশুর, শ্বশুরের সামনে বাহ্যিক সৌন্দর্য দেখাতে পারবে। আও আবনা ইহিন্না, তার ছেলের সামনে, তার যেই গর্ভে ছেলে ধারণ করেছিল এই ছেলের সামনে। আও আবনা ই বুউলাতিহিন্না, আমরা বিস্তারিত কথা বলতেছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি শুধু শব্দের অর্থগুলো বলে যাচ্ছি। আও আবনা ই বুউলাতিহিন্না, এবং তার স্বামীর ছেলের সামনে। তো এখন দেখেন আগের কথাটা ছিল কি তার ছেলের সামনে, তো এখন আবার তার স্বামীর ছেলে, তো একই তো কথা হয়ে যায় প্রায়, না বিষয়টা এক না। অর্থাৎ স্বামী যদি দুই বা তৃতীয় বিয়ে অর্থাৎ একাধিক বিয়ে করে থাকে এবং তার একাধিক স্ত্রীর সন্তান থাকে, তাহলে তার যেমন আরেক স্ত্রীর সন্তান আছে, ওই সন্তানটার কথা মূলত বলা হয়েছে। স্বামীর যে ওই সন্তান, ওইটাও তো তার সন্তানের মতোই, ওই সন্তানের সামনে সে তার বাহ্যিক সৌন্দর্য দেখাতে পারবে। এটাই বলা হয়েছে আও আবনা ই বুউলাতিহিন্না, তার স্বামীর ছেলের সামনে।
এরপরে আও ইখওয়ানিহিন্না, তার ভাইয়ের সামনে, ঠিক আছে, তার আপন ভাইয়ের সামনে সে তার সৌন্দর্য প্রকাশ করতে পারবে। আও বানি ইখওয়ানিহিন্না, তার ভাইয়ের ছেলের সামনে, ভাইয়ের যে ছেলে আছে তার সামনে। এরপরে আও বানি ইখওয়াতিহিন্না, এবং তার বোনের যেই ছেলে আছে, বোনের যে ছেলে থাকে, বোনের ছেলের সামনেও সে তার সৌন্দর্য প্রকাশ করতে পারবে। আও নিসা ইহিন্না, এবং তার নিকটস্থ যে সমস্ত মহিলারা আছে, যেমন খালা, ফুফু, এরকম নিকটস্থ কিছু মহিলারা থাকে না, তাদের সামনে তাদের সৌন্দর্যগুলো প্রকাশ করতে পারবে। আও মা মালাকাত আইমানুহুন্না, এবং এটা আগে ছিল দাস দাসীর যে প্রথা, এই দাস দাসীদের সামনে তাদের সৌন্দর্য প্রকাশ করতে পারবে। আও ইত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল, এখানে বলা হয়েছে ওই সমস্ত পুরুষ, যে সমস্ত পুরুষের যৌন চাহিদা মিটে গিয়েছে, যৌন চাহিদা শেষ হয়ে গিয়েছে, যৌন চাহিদা নেই, এরকম অর্থাৎ বয়োবৃদ্ধ যে সমস্ত লোক আছে এরকম তাদের সামনে তাদের মোটামুটি সৌন্দর্য, অর্থাৎ আমরা দাদা বলতে এরকম যাবো যে বা এরকম চাস্তো দাদা, এরকম জাতীয় যারা আছে একেবারে বয়োবৃদ্ধ, তাদের সামনে তাদের স্বাভাবিক সৌন্দর্য ফুটেজ করতে পারবে। এরপরে আউইত্তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, এখানে আরেকটা কথা বলা হয়েছে, যেমন কিছু বাচ্চারা আছে একেবারে ছোট, মানে এই বাচ্চারা তার নিজের বাচ্চা না, এটা অন্য আরেকজনের বাচ্চা। তো বাচ্চাটা এতটুকুই ছোট যে সে মহিলাদের যে লজ্জাস্থান সম্পর্কে, অন্যান্য গোপন অঙ্গ সম্পর্কে তার কোনো আইডিয়া নেই, তার কোনো ধারণা নেই। হ্যাঁ, এরকম ধরনের বাচ্চাদের সামনে সে তার সৌন্দর্যকে প্রকাশ করতে পারবে। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন, এখানে আল্লাহ তাআলা এই 12 প্রকার শেষ, কিন্তু এখন আল্লাহ তাআলা নারীদেরকে আরেকটা কথা বলতেছে যে তোমরা এরকম দম্ভ করে হাঁটবা না, এরকম জোরে জোরে বা এরকমভাবে রাস্তা দিয়ে হাঁটবা না যে তোমাদের গোপন সৌন্দর্যগুলো প্রকাশ পেয়ে যায়। এটা আল্লাহ তাআলা নারীদেরকে সতর্ক করতেছেন। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না, এবং তোমরা জমিনের ভিতরে তোমাদের পাগুলোকে এমনভাবে দম্ভ করে হাঁটবা না যে লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, যাতে করে তোমাদের গোপন যে সৌন্দর্যগুলো আছে এগুলো যাতে প্রকাশ পায়, এরকমভাবে তোমরা কখনোই হাঁটবা না। অতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা এবার বলতেছেন, হে সকল মুমিনরা শোনো, তোমরা সকলে আল্লাহর নিকট তওবা করো, অর্থাৎ তোমরা সকলে আল্লাহর নিকট প্রত্যাবর্তন করো, ফিরে আসো, সমস্ত গুনাহ থেকে ফিরে আসো, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। তো এই আয়াতটা, এই যে লাস্টের যে আয়াতটা বললাম, 31 নম্বর যে আয়াতে কারিমাটা, এই আয়াতটা নাজিল যখন হয়, এটার কারণ হিসেবে তাফসির ইবনে কাসিরের মধ্যে কয়েকটা বিষয় নিয়ে এসেছে। একটা হাদিসে মুরসাল আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। একটা হাদিসে মুরসাল পাওয়া যায়, সেটা হচ্ছে যে মুকাতিল ইবনে হিব্বান থেকে একটি হাদিস পাওয়া যায় যে এই যে সূরা আন-নূরের 31 নম্বর আয়াতটা, 12 প্রকার যে নারীরা যে 12 প্রকার পুরুষের সাথে দেখা করতে পারবে এবং তাদের সাথে যেরকম তাদের মোটামুটি সৌন্দর্য প্রকাশ করতে পারবে, এই বিষয়গুলো এই আয়াতটা নাজিল হওয়ার যে প্রেক্ষাপটটা, এটা তাফসির ইবনে কাসিরের মধ্যে একটা বিষয় পাওয়া যায় যে মুরসালের একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করব। সেটা হচ্ছে ইবনে আবি হাতিম এই কিতাবের 14,389 নম্বর হাদিস। এই হাদিসটা কার থেকে বর্ণিত এটা একটু বিস্তারিতভাবে এসেছে তাফসির ইবনে কাসিরের ভিতরে। মুকাতিল ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা শুনেছি, তবে আল্লাহ তাআলা এই ব্যাপারে ভালো জানেন। জাবির ইবনে আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন একজন মহিলা সাহাবার কথা যে আসমা বিনতে মুর্শিদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বানি হারিসা এলাকায় তিনি বসবাস করতেন। আসমা বিনতে মুর্শিদা তিনি বানি হারিসা নামক এলাকায় বসবাস করতেন। তো সেখানে তার কিছু প্রতিবেশী নারীরা তার কাছে আসতো, দিন শিক্ষা করার জন্য হোক অথবা অন্য কোনো প্রয়োজনে হোক তারা তার কাছে আসতেন। তো তিনি লক্ষ্য করে দেখছেন যে ওই নারীরা তাদের পায়ের যেই টাকনুগিরা আছে, পায়ের গোসা, পায়ের টাকনুগিরা, এগুলো বের করে তারপরে আসতো। তো তিনি দেখতেন তাদের কাপড়টা এই পরিমাণে উপরে থাকতো যে তাদের টাকনুগিরা অথবা তাদের পায়ের গোছা এগুলো দেখা যেত। তো তার কাছে এগুলো খুব খারাপ লাগতো। এবং সবচেয়ে বেশি খারাপ লাগার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে ওই সমস্ত নারীরা তাদের চুলগুলো খুলে আসতেন এবং তাদের বক্ষদেশে কোনো কাপড় রাখতেন না, এভাবে তারা আসতেন। তো তিনি আফসোস করে বলতেন, হায় আফসোস যে কতই না নিন্দনীয়, কতই না খারাপ একটি অভ্যাস, কত খারাপ জঘন্য একটি প্রথা চালু হয়ে আছে, কত না জঘন্য একটি প্রথা আমি দেখতে পাচ্ছি। এই কথার প্রেক্ষিতে এই আয়াতে কারিমাটায় যে সূরা আন-নূরের 31 নম্বর আয়াত, এটা নাকি নাজিল হয়েছে, এরকম একটা বিষয় তাফসীর ইবনে কাসিরের মধ্যে পাওয়া যায়। তো যাই হোক, যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের নারী সমাজকে সুন্দরভাবে পর্দার ভিতরে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।